বিমান নিয়ে দর্শক একটি আলোচনা, একটি রিপোর্ট। নিট মুনাফা দুইশো বিরাশি কোটি টাকা, এক বছরে সাড়ে দশ হাজার কোটি টাকা আয়ের রেকর্ড বিমানের। এটা ভাবা যায়, যেখানে বিমান মানে হচ্ছে লোকসান, বিমান মানেই হচ্ছে যাত্রী সেবা যাতা অবস্থা, সেখানে বিমান লাভ করেছে। এটা খুবই আশ্চর্যজনক ঘটনা। আমি বিগত সময় শেখ হাসিনার সময় তার আগে কখনোই শুনিনি যে বিমান লাভ করেছে। বিমানে কখনো কখনো লাভ দেখানো হয়, সেটা হচ্ছে কৃত্রিম, অর্থাৎ তার যে দায় দেনা ঋণ এই সমস্তগুলো হাই হাইড করে একটা মানে মুনাফা দেখানো হয়। তো এবারের হয়তো সেটা হয়নি, কারণ না এখনকার যে উপদেষ্টা পরিষদের যারা আছেন তারা ওই জোড়াতালি কোনো হিসাব দেবেন না, তারা যেটা ঘটনা সেটাই বলবেন এবং বলবেন যে বিগত সময়ের যে দুঃশাসনের ফলাফল হচ্ছে বিমান। তো যাই হোক, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মোট দশ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা আয় করেছে। এর মধ্যে নিট মুনাফার পরিমাণ দুইশো বিরাশি কোটি টাকা। সোমবার বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের ব্যবস্থাপক জনসংযোগ বর্ষা ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত একুশে ডিসেম্বর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠানে গত অর্থ বছরের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা হয়, সেখানে এই তথ্য উঠে আসে। এতে সভাপতিত্ব করেন বিমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল মুহিত চৌধুরী। সভায় উপস্থিত ছিলেন বিমান পরিচালনা পর্ষদের সব সদস্য। এছাড়া শেয়ার হোল্ডারদের মধ্যে অর্থ মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন, পর্যটন মন্ত্রণালয় এবং অন্যান্য কর্মকর্তারা ছিলেন। এজিএমে বলা হয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রেকর্ড পরিমাণ আয় করেছে, যার পরিমাণ দশ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা, যা পূর্ববর্তী বছরের তুলনায় সাড়ে নয় শতাংশ বেশি। এই অর্থ বছরে বিমান এক হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা অপারেশনাল মুনাফা অর্জন করেছে। তবে এক্সচেঞ্জ লস ও ট্যাক্স পরবর্তী দুইশো বিরাশি কোটি টাকা নিট মুনাফা অর্জিত হয়েছে। এ নিয়ে কোভিড মহামারীর পর টানা চতুর্থবারের মতো লাভের ধারা অব্যাহত রেখেছে বিমান। সর্বশেষ দশই মানে দশ অর্থ বছরে আটবারই নিট মুনাফা অর্জন করেছে প্রতিষ্ঠানটি। যাই হোক, এই প্রতিষ্ঠানটির মধ্যে লাভের মধ্যে অনেক শুভঙ্করের ফাঁক আছে। এর যে মানে লস, দায়, দেনা, ঋণ অনেক কিছু হিসাব করা হয় না। তারপরেও এখন এই দুঃসময় যদি বিমান সত্যি সত্যি লাভ করে থাকে, এটা আমাদের জন্য অত্যন্ত ভালো। তবে বিমানের লাভের চেয়ে সবচেয়ে বড় কথা হলো যাত্রী সেবাটা কিন্তু এখনো পর্যন্ত আহ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। বিমানের টিকিট নিয়ে হয়রানি, টিকিট না পাওয়া, তারপরে বিমানের ভেতরে ওঠার পর যাত্রীরা দেখেন যে পুরো সিট খালি, খালি বিমান, অল্প কিছু সংখ্যক যাত্রী নিয়ে চলাচল করা, এই সমস্যার সমাধান কিন্তু এখনো পুরোপুরি হয়নি। ফলে বিমানকে আস্থায় নিয়ে আসতে হবে, বিমানকে সত্যিকার অর্থে অন্যান্য এয়ারলাইন্সের মতন কম্পিটিটিভ একটা প্রতিষ্ঠান, এইটা প্রমাণ করার বিষয়টি নিশ্চিত করতে হবে। তা নাহলে কাগজে কলমে যদি নিট মুনাফা দেখানো হয় তাহলে এটা সবার কাছে খুব একটা গ্রহণযোগ্যতা হবে না। যাত্রীদের যাত্রী সেবার মানটা বাড়াতে হবে এবং সত্যি সত্যি বিমান যে মানে সময় রক্ষা করে চলাচল করে এবং যাত্রী সেবার প্রতি মনোযোগী, সেই বিষয়টা নিশ্চিত করলেই বিমানের যে নিট মুনাফা, বিমান লাভজনক, এই বিষয়টি সবার কাছে অভিনন্দিত হবে। ফলে ওই কাজটি অত্যন্ত জরুরি বলে মনে করছেন অনেকেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।